সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মানব সম্পদ উন্নয়ন আমাদের করণীয় আলোচনা সভা, কবির কণ্ঠে কবিতা। আজকের এই সংক্ষিপ্ত সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং সামনে আমাদের উপবিষ্ট সহকর্মী গুণীজন, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে এই উদীয়মান বাংলাদেশ যে নামকরণ, সেই নামকরণের উদীয়মান বাংলাদেশ থেকে আমরা এই উদীয়মান বাংলাদেশের পক্ষ থেকে প্রথমেই আমাদের সেই মুসলমানদের উপরে যে বর্বর হামলা নির্যাতন, সেই ইসরায়েল বাহিনীকে জানাই তীব্র নিন্দা ও প্রতিবাদ। সহমর্মিতা জানাই আমাদের সেই মুসলিম ভাইদের যারা যুদ্ধ করে এখনো যাচ্ছেন, যেখানে নির্বিচারে শিশু, নারী, পুরুষ সকলকে হত্যা করছেন সেই বর্বর বাহিনী ইসরায়েল এবং তাদের দোসর আমেরিকা। আমরা মুসলিম হিসাবে আল্লাহর কাছে কামনা করি তাদেরকে তো হেদায়েত দেয়নি, যেন ধ্বংস করে দেয় এবং মুসলিমের যেন সেই স্বাধীনতা মুসলমান হিসাবে তারা বাঁচতে পারেন, সেই আমরা মনের থেকে দোয়া করি। আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা সকলেই তাদের জন্য দোয়া করি এবং করব। এই উদীয়মান বাংলাদেশের যে আজকের যে কথাটা উঠেছে মানব সম্পদের উন্নয়ন যে যে নিয়ে আলোচনা, এটাও আমাদের মানব সম্পদের উন্নয়ন। আমরা আগে এক সময় বলতাম যে কলকারখানা সবকিছু মনে হয় উন্নয়ন করা যায়, কিন্তু না, মানব সম্পদের মানবেরও উন্নয়ন আছে। সঠিকভাবে আমাদের মানব জাতিকে যে যেখানেই আছি আমরা, সেখানে যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি সব কিছুই, তখন দেখা যাবে আমাদের একটা সুন্দর একটা মানব।
মুখে মুখে মানব মানুষের জন্য জীবন দিয়ে যাচ্ছে, জীবন বিলিয়ে এমনভাবে দিচ্ছে, টাকা পয়সা এমনভাবে বিলিয়ে দিচ্ছে, কিন্তু কাজের বেলায় সরকার নয়। মনে কিছু করবেন না, হাজী সাহেব মাথায় টুপি দিয়া ঘুরি, অথচ অন্তরের ভিতরে এই জায়গাটুকু আমার পরিষ্কার না।
আমি এই কথা বাড়াবো না, আমি এইটুকুই বলতে চাই যে এই জায়গাটা যদি পবিত্র না হয়, আমরা যতই কিছু করি না কেন, এই যে আমরা ফেসবুকে দেখতেছি ফিলিস্তিন নিয়ে মুসলমানদেরকে যেভাবে হত্যা করতেছে, কয়েকদিন আগে যেভাবে আমরা দেখেছি এই যে রোহিঙ্গাদের, ওইখানে কি রোহিঙ্গা মুসলিমদেরকে হত্যা করে নাই? কি যে জঘন্য হত্যা করেছে। উনিশশো একাত্তর সনে আমাদের বাংলাদেশের উপর পাকিস্তানিরা, পাক বাহিনীরা আমাদেরকে এমনভাবে হত্যা করে, যেমন করেছে এই যে রোহিঙ্গাদের, যেমন করতেছে এখন ফিলিস্তিনিদের উপরে ইহুদি, নাসারারা, খ্রিস্টানরা যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এইভাবে সারা পৃথিবীতে এজিদের বাহিনী সেই ফিলিস্তিন কিন্তু এখন আমাদের যে মুসা নবীর আগের যে এজিদ ছিল, সেই এজিদের বংশধরেরাই এখন সেই দেশটা, এবং তাদেরকে যেভাবে বাংলাদেশ না সারা পৃথিবীর মুসলমানেরা তাদেরকে সমর্থন দেয়। কেন হুঙ্কার দিতে পারে না, আমাদেরকে আহ্বান করতে পারে না? আমার তো এখনো মনে হয় যদি আমাদের বাংলাদেশ থেকে বলে তোমরা কে কে আসবা যুদ্ধ করতে ফিলিস্তিনে আসো, আমি আমি এই বুড়ো বয়সে আমি যুদ্ধ করতে প্রস্তুত আছি, যেমন একাত্তরে যুদ্ধ করেছি। এখনো অস্ত্র যদি দেয় সেই মুসলমানদের জন্য আমরা এখনো সেই ফিলিস্তিনে যদি কেউ ডাক দেয় যে আমরা তোমাদেরকে প্লেন দিলাম, এই সুবিধাটা করলেন, তোমরা আসো, পায়ে হেঁটে তো আমরা সেখানে যেতে পারি না। আজকে ঘৃণা জানাই যে মুসলমানদের উপর যেভাবে অত্যাচার চলছে, আল্লাহ পাক যেন তাদেরকে রহমত নাজিল করে, তাদেরকে যেভাবে আমরা দেখতেছি আজকে এই সুন্দর বিষয়ের উপর যে আলোকপাত করার জন্য আলোচক
গুরুত্বপূর্ণ, যেটি আমরা পৃষ্ঠের দিক তাকিয়ে বুঝতেই পারি এবং সকলে এ পর্যন্ত আমার সকল অভিমত ব্যক্ত করে গেছেন, তাই সকলের সাথে আমি একমত ব্যক্ত করে সময় স্বল্পতার জন্য অল্প কিছু আপনাদের বলব। শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সকলেরই মানব সম্পদের রূপান্তরের জন্য শিক্ষা প্রয়োজন।
যদি দেয় তাহলে ভালো দেখাবে। পরে
কারণ আবাল বৃদ্ধ বনিতা কেন? এর কারণ হলো এ বয়স বায়োলজিক্যাল, আসল বয়স হলো মানসিক বয়স। ভাই যেটা বলে গেছে, আমি এক মিনিট বলি যে আমিও সন্তান ভাসানী মাওলানা বিশ্ববিদ্যালয়ে পঁচাশি সালে জ্ঞান বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্বের শিশু স্তরের প্রধান শিক্ষিকা হিসেবে ছিলাম।
ক্যামেরা বাচ্চা গাড়ি এই
তারপর আমার যে নিয়ে গেছিলেন ডক্টর মীর ফখরুজ্জামান স্যার ছিলেন ভাইস চ্যান্সেলর এবং তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের প্রধান।
ক্যামেরা থাকলে দেখতে বোঝা যায় সামনে।
স্যার দেড় মাস পরেই মারা গেলে আমি রিটায়ার করে চলে আসলাম। কারণ আমার উদ্দেশ্যই ছিল যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়তে বেরিয়েছি, what is education, why we require education, যে আলোকিত শিক্ষা দ্বারা শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবীকে আলোকিত করা যাবে, সেটা নিয়েই আমি চল্লিশ বছর গবেষণায় রত ছিলাম। আজকে আপনাদের সেই শিক্ষা নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাজেই আপনারা নিশ্চিন্ত মনে আমরা পরিকল্পিত বাংলাদেশ তথা পরিকল্পিত বিশ্ব গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি এবং পারবো, পারবো, পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।